Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা ভাবছো তো যে শ্রাবণ মাসের প্রথম সোমবার তো কবেই চলে গেছে আর আজকে বলছে? হ্যাঁ গো, আমার ভিডিওটা করা ছিল কিন্তু এডিট করে ভিডিওটা পোস্ট করাই হচ্ছিল না। মানে এডিট করব যে এডিট করে বসে আছি, ভয়েসই দিতে পারছিলাম না, তো তাই আজকে দিলাম। আর আজকে তোমরা যেদিন ভিডিওটা দেখবে সেদিন হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পরে। তো যাই হোক, তো চলো ভিডিও যখন করে রেখেছি পোস্ট তো করবোই যেভাবেই হোক। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নিজের ঘরের ভোলাকে পুজো টুজো দিয়ে চলে গেছিলাম মন্দিরে। আজকে যাব অন্য একটা জায়গায় মন্দিরে পুজো দিতে, তাই ভাবলাম তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। আর আমি যখন আলতা পরছিলাম, আমার মেয়েও আমার সাথে বায়না করলো, মা আমাকে একটু আলতা পরিয়ে দাও। তাই ওর পায়েও একটু আলতা পরিয়ে দিচ্ছিলাম। আর ওর পায়ে আলতা পরে তোমরা নিজেরাই দেখতে পাবে কতটা সুন্দর লাগছে ওর পাটা। দেখো ঠিক যেন লক্ষ্মী ঠাকুর, তো এতটা সুন্দর লাগছে। আর বাচ্চা পা এত ভালো লাগছে দেখতে। ও আমাকে বলছিল, ও যে কথাটা বললো, ও আমাকে বলছিল যে তুমিও আলতা পরবে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি এবং যাচ্ছি আমি আর আমার যা দুজনে মিলে যাচ্ছি। তো একই সাথে যাচ্ছি বলে তার জন্য ওর এবং আমি, আমি আর বাটা কিছু নিয়ে নিই, আমি সাজিতে নিয়ে নিয়েছি দুজনের একসাথে। তো যাই হোক, যদি রাস্তা দিয়ে যেতে হয় তাহলে অনেকটা দূর পড়ে হেঁটে হেঁটে, আর যদি মাঠ দিয়ে যাও তাহলে খুব কাছে। তো আমরা গেছিলাম রাস্তা দিয়ে, আর রাস্তা দিয়ে যেতে গিয়ে এক বাড়িতে দেখলাম কলকে ফুল। আর আর ভোলানাথের তো কলকে ফুল খুব একটা পছন্দের ফুল। আর ভোলানাথের ফুল পেয়েছি রাস্তায়, আর আমি নেব না রাস্তায় বলতে তোমরা আবার ভেবো না পড়ে পেয়েছি, না গো, ওটা রাস্তায় একটা গাছ ছিল তো সেই গাছ থেকে। আর আমাদের এখানে না এখন শুধু পাট চাষ, শুধু আমাদের এখানে না এখন প্রায় জায়গাতেই শুধু পাট চাষ, কারণ এখন হচ্ছে পাটের সময়। আর আমাদের মন্দিরটার এখানে একটা বড় ব্রিজ আছে, আর ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে চৈতা নদী। তো সেই নদীতে নদীর পাশ দিয়ে আর কি মন্দিরটা। তো যাচ্ছিলাম আমি আর আমার যা, যা তো নয়, ওটা হচ্ছে আমার একটা খুব ভালো বন্ধু, বলতে পারো বেস্ট ফ্রেন্ড। তো যে এমন মানে দুজনের কথা দুজনকে শেয়ার করি, মানে তালা বন্ধ, কেউ কারো কথা মানে কোনো দিকে হবে না, তো দুজন দুজনের কথা খুব শেয়ার করতে পারি। তো এরকম একটা বন্ধু যদি কারো সাথে থাকে তো আমার মনে হয় আর কাউকে দরকার হয় না মনের কথা বলার জন্য, বা ডিপ্রেশনেও কেউ কখনো যায় না এরকম যদি কাছের কোনো বন্ধু থাকে। তো যাই হোক, আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর। আজকের আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু মাঝে মাঝে রোদ উঠছে, কিন্তু রোদটা না আজকে কেমন তেমন একটা গায়ে লাগছিল না। ভগবান হয়তো বলছিল যে সবাই আজকে আমার কাছে আসবে আর রোদে কষ্ট করবে, থাক আজকে রোদটা বোধহয় একটু কমই দিই, সেটাই বোধহয় হয়েছিল। তো আমরা যাচ্ছিলাম, তো ওই যে ওইটা হচ্ছে ভোলানাথের মন্দির। তো মন্দিরের যে গাছটা দেখতে পাচ্ছ ওটা আমি কাছ থেকে তোমাদেরকে দেখাবো। ওই গাছটা কিন্তু আপনা আপনি হয়েছে, মানে গাছটাকে কেউ লাগায়নি, আপনা আপনি হয়েছে গাছটা। আর দেখো অনেকটা বড় এরিয়া বলে সুন্দর করে গাছ লাগিয়েছে। কিন্তু এখানে জানো তো জল উঠে যায়, জল হয়ে পুরো মন্দিরের আর কি সিঁড়ি, দুটো সিঁড়ি পুরো ডুবে যায়।
তো যাই হোক, সেটা তো একটা সময়, কিন্তু সব সময়ের জন্য এগুলো ঠিক আছে। ফুল টুল থাকবে, পুজো দিতে খুব ভালো হয়। তো দেখো এই যে হচ্ছে আমাদের চৈতা নদী, আর নদীতে না আমাদের একটা নৌকা আছে আমার শ্বশুরের। তো যাই হোক, নৌকাটা এখন ডোবানো আছে, যেদিন তুলবে তারপরে যখন উঠবো তখন তোমাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো নদীর মাঝখানে গেলে ঠিক কতটা সুন্দর লাগে। তো যাই হোক, সবাই তো আজকে পুজো দিচ্ছিল, কারণ আজকে ছিল অনেকটা ভিড়, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার অনেকটা ভিড় ছিল, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম যে ওদের পুজো হয়ে যাক তারপরেই আমরা পুজো করব। তার জন্য ওদের পুজো হয়ে যাওয়ার পর আমরা যখন পুজো করতে বসলাম, এই দেখো এটা হচ্ছে জিবলি গাছ, আর এখানে মাখালতলা নাম এই মন্দিরটার। এখানে নাকি আমার বর যখন অনেক ছোট ছিল তখনকার কথা, এখানে নাকি আগে মাখাল গাছ ছিল। এটা আমার শোনা কথা, কারণ আমার তো বিয়ে হয়েছে কিছুদিন হলো, তো এটা আমার শোনা কথা। এখানে একটা মাখাল গাছ ছিল এবং ভীষণ ঘন জঙ্গল ছিল। তারপর আর কাহিনীটুকু আমি জানি না, আমি যদি কখনো জেনে থাকি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই দেখো গাছটা ঠিক মানে ওনার ছায়া উনি নিজেই করে নিয়েছে, খুব সুন্দর লাগছে। মানে গাছটা আর এতটা ঝাপড়া, মানে গাছের নিচে বসে ওনাকে পুজো দিতে গেলে কারো কোনো কষ্টই হবে না, এতটা ভালো লাগছে। তো আমি আবার ভাবলাম যে সবাই তো পুজো দিয়েই গেছে, সে ফুল টুলগুলো ফেলবো না, কারণ তারাও তো পুজোই দিয়েছে। তো তার জন্য ফুলগুলো নামিয়ে রেখেছিলাম। নামিয়ে রেখে আমি শুধু ভোলাকে একটু ঘি এবং মধু দিয়ে শুধু একটু মাখিয়ে তারপর আমি আর কি দুধ ঢেলে দেবো। তো তার জন্য আর বেশি কিছু করিনি। এই মালাটা না আমরা আনিনি, একজন হয়তো এখানে পরিয়ে দিয়েছিল ভোলাকে, তা আমি আবার সেই মালাটাকে খুলে আমি শুধু ঘি আর মধু দিয়ে তাকে আর কি কি বলে ওই ভাষা আমি জানি না, আমি তাকে ঘি এবং মধু মাখিয়ে তাকে আবার সেই মালাটা পরিয়ে দিলাম। আর আমি যেই দুটো কলকি ফুল নিয়ে এসেছিলাম সেই কলকি ফুল দুটো দিয়ে দিলাম তাকে। আর আজকে না ভীষণ হাওয়া হচ্ছিল, তার জন্য বেলপাতা বা কোনো ফুল আমি না রাখতেই পারছিলাম না। দেখো দিচ্ছিলাম ওটা পড়ে যাবে, রাখতেই পারছিলাম না, হয়তো আমারও দেওয়াটা ভুল হয়েছিল। তো যাই হোক, মাথায় না দিয়ে আমি নিচে দিলেই পারতাম, তাহলে হয়তো ভালো থাকতো। তো তারপর আমি নিচেও দিয়েছি, আমি বুঝতে পারলাম যে পড়ে যাবে, তার জন্য আমি পরে নিচে দিয়েছি, আমি আর মাথার উপরে দিইনি। বেলপাতাটা কিন্তু ছিল, বেলপাতাটা আর পড়েনি, ওটা ওখানেই ছিল। তো যাই হোক, দেখো তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবারে এরকম ভোলানাথের কাছে গিয়ে পুজো করেছো, ভোলানাথের কাছ থেকে মন থেকে কিছু চেয়েছো, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জানো তো ভোলা কাউকে নিরাশ করে না, শুধু ভোলা কেন, প্রত্যেকটা ঠাকুরই কাউকে নিরাশ করে না। তুমি যদি তাদের কাছে কিছু চেয়ে থাকো, ভোলা অবশ্যই তোমাদেরকে দেবে। আর আমি এটাই প্রার্থনা করি ভোলের কাছে, যাতে তোমাদের সবার মানস কামনা পূর্ণ হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে যেভাবে সাহায্য করছো, যেভাবে আমাকে ভালোবাসছো, ঠিক সেভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। তোমরা যদি ভালোবাসা দিয়ে যাও তাহলে নতুন নতুন ভিডিও করতে আমিও খুব উৎসাহ পাবো। তো যাই হোক, চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বা বাই।